অর্জুনপুত্র ইরাবন। পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর বনবাসে থাকার সময় এই নিয়ম ছিল, দ্রৌপদী যখন কোনো এক পাণ্ডব ভ্রাতার সঙ্গে নিভৃতে সময় কাটাবে, তখন অন্য কোনো ভ্রাতা তাকে বনবাস যাত্রা করতে হবে। সেই মতে একদিন যখন যুধিষ্ঠির ও কৃষ্ণা একাকী শয়নকক্ষে কালযাপন করছিলেন, তখন অর্জুন এক বিশেষ কারণবশত ঢুকতে বাধ্য হয়েছিলেন। আর প্রবেশ করার শর্ত মতো বারো বছরের জন্য বনবাস যাত্রা করেন অর্জুন। অর্জুনের এই ব্রহ্মচর্য পর্বে তার জীবনে প্রথম যে নারীটি এসেছিলেন তিনি নাগরাজ কৌরব্যের কন্যা উলুপি। তার বাবা গঙ্গা নদীর জলভাগের সর্পরাজ্যের শাসন করছিলেন। তিনি ছিলেন একজন প্রশিক্ষিত যোদ্ধা। বিয়ের কিছুদিন পর তার স্বামীকে সুপর্ণ অপহরণ করে। বিধবা উলুপি বাবার বাড়িতে থাকতেন। কথিত আছে যে নির্বাসনে থাকাকালীন উলুপি অর্জুনের সাথে সাক্ষাৎ করেছিলেন এবং তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের বিবাহের আয়ু একটি রাত্রিব্যাপী ছিল। তারই ফলস্বরূপ তার এবং অর্জুনের পুত্র ইরাবন, মতান্তরে আরভান, ইরভন বা ইরভন্তর জন্ম হয়। বিদায়কালে উলুপি অর্জুনকে বর দেন যে তিনি জলের ভেতর অজেয় হবেন এবং জলচররা সবাই ওর বশীভূত থাকবে। উলুপির পরপূর্বা হওয়ায় তার গর্ভজাত পুত্র ইরাবন ওর পূর্বপতির ক্ষেত্রজ পুত্র হিসেবেই পরিচিত হন। তবে ইন্দ্রলোকে গিয়ে ইরাবান অর্জুনের কাছে নিজেকে অর্জুন পুত্র বলে পরিচয় দিয়েছিলেন। ইরাবনের জন্মলাভের পূর্বেই তার কাকা অশ্বসেনের দ্বারা উলুপি শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হয়ে আপন পিতৃগৃহে থাকতে শুরু করেন। পরবর্তীকালে ইরাবনের শৈশব থেকে বেড়ে ওঠা পুরোটাই নাগলোকে তথা মাতুলকুলে একাকী উলুপির তত্ত্বাবধানে। মাতৃশিক্ষায় শিক্ষিত ইরাবন সুদর্শন, গুণবান, মায়াবী, বলবান, প্রবল বিক্রমশালী। পুরো মহাভারত জুড়ে ছত্রিশটি গুণের অধিকারী ছিলেন তিনজন, শ্রীকৃষ্ণ, অর্জুন আর তৃতীয় ব্যক্তিটি ছিলেন ইরাবন। সহজেই অনুমেয় ইরাবন ঠিক কী পরিমাণ গুণসম্পন্ন ব্যক্তি ছিলেন। এমনকি অর্জুনের সাথে ইরাবনের সর্বপ্রথম স্বর্গলোকে দেখা হয়ে পরিচয় পর্ব মেটার পর ইরাবনকে দেখে অর্জুনের নিজের যুবক বয়সের প্রতিচ্ছবি বলে মনে হয়। নিজের সমগুণ সম্পন্ন পুত্রকে দেখে খুশি হয়ে অর্জুন যখন তাকে নিয়ে দেবরাজ ইন্দ্রের সভার উদ্দেশ্যে রওনা দেন, সে সময় ইরাবন নিজের পিতাকে তার কর্তব্য সম্পর্কে কিভাবে নিজের পিতাকে সাহায্য করতে পারেন সে সম্পর্কে প্রশ্ন করেছিলেন। প্রভাবসম্পন্ন পুত্রের এহেন প্রশ্নে গর্বিত পিতা ইরাবনকে যুদ্ধক্ষেত্রে সাহায্য করার কথা জানিয়েছিলেন। ইরাবনও খুশি হয়ে সেই আদেশে সম্মতি প্রদান করেছিলেন। পরবর্তীকালে কুরুক্ষেত্রে যুদ্ধের সময় অষ্টম দিনে নিজেদের ইচ্ছে মতো রং পরিবর্তন করতে পারে এবং মনের চেয়ে দ্রুত গতিসম্পন্ন অশ্বারোহী যুদ্ধ দুর্ধর্ষ বীরদের দ্বারা পরিবেষ্টিত হয়ে যুদ্ধক্ষেত্র রাজকীয় আবির্ভাব ঘটে মহাবাহু ইরাবনের। ইরাবনের মায়াবী অশ্বারোহী যোদ্ধাদের নৈপুণ্যতায় কৌরবপক্ষের বহু সংখ্যক অশ্বারোহী যোদ্ধাদের মৃত্যু ঘটে। কৌরব যোদ্ধাদের এই করুণ অবস্থা দেখে শকুনির তরুণ বলবান বীর যোদ্ধা ছয় ভাই গজ, গবাক্ষ, বৃষক, চর্মবান, আর্জব ও শুষ্ক হাওয়ার বেগে কুরুক্ষেত্রের প্রান্তরে উপস্থিত হন। সুবল পুত্রদের প্রতিশোধের মনোভাব অনুমান করে শকুনি তাদের ইরাবনের সাথে যুদ্ধে যেতে নিষেধ করেন। কৌরব পক্ষের বীর যোদ্ধারাও তাদের বারণ করেন, কিন্তু যুদ্ধে পারদর্শী গান্ধার দেশের সেই যুদ্ধ নিপুণ বীরেরা সেই নিষেধ অগ্রাহ্য করে ইরাবনের বিরুদ্ধে সম্মুখ সমরে উপস্থিত হন। শকুনির ভ্রাতাদের যুদ্ধে অগ্রসর হতে দেখে ইরাবন তার সৈন্যদের এমন কৌশল নেওয়ার আদেশ দিলেন যাতে দুর্যোধনের সকল অনুচরই পরাজিত হন। ইরাবনের যোদ্ধারা বীরদর্পে যুদ্ধ শুরু করলে শকুনি ভ্রাতারা অন্য যোদ্ধাদের সাথে তাদের যুদ্ধে ব্যস্ত রেখে কৌশলে ইরাবনকে একাকী আক্রমণের চেষ্টা শুরু করেন। প্রাথমিকভাবে ইরাবন অল্প আঘাতপ্রাপ্ত হওয়ার পর অস্ত্র হাতে বীর বিক্রমে একাকী সাত ভাইকে যুদ্ধক্ষেত্র জুড়ে প্রবল বেগে অশ্বারোহী অবস্থায় দৌড় করিয়ে প্রাথমিকভাবে তরবারি দ্বারা তাদের যুদ্ধের পোশাক ছিন্ন ভিন্ন করেন এবং তারপর তাদের উন্মুক্ত শরীরগুলি ছিন্ন ভিন্ন করে হত্যা করেন। একমাত্র বৃষক মারাত্মক জখম হয়েও যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে বাঁচেন। শকুনি ভ্রাতাদের এই মর্মান্তিক পরিণতি দেখে দুর্যোধন ক্রুদ্ধ হয়ে জটাসুর পুত্র ও বকরাক্ষসের ভাই মায়াবী অলম্বুষকে ডেকে দেখান যে অর্জুনের মায়াবী পুত্রটি কিভাবে তার সৈন্যক্ষয় করেছেন। একই সাথে ভীমের দ্বারা বকরাক্ষস হত্যার কথাও স্মরণ করিয়ে দেন, যা শুনে প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা মায়াবী কামগামী অস্ত্রবিশারদ সেই রাক্ষস প্রবল শব্দ করে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেই ইরাবনের ঘোড়াগুলির সমসংখ্যক মায়াবী ঘোড়া তথা অশ্বারোহী যোদ্ধা সৃষ্টি করে যুদ্ধে প্রেরণ করলেন। ইরাবনের সৈন্যদের সাথে সেই মায়াবী সৈন্যদের লড়াই হলে উভয় পক্ষ একে অন্যের দ্বারা নিহত হন। পরবর্তী পর্যায়ে অলম্বুষের সাথে ইরাবনের প্রবল যুদ্ধ শুরু হলে উভয় পক্ষ সমানভাবে যুদ্ধ করতে থাকেন। উভয়ে মায়ার আশ্রয় গ্রহণ করেন। ইরাবনকে কাম দ্বারা মোহিত করার উদ্দেশ্যে অলম্বুষ আকাশে উঠলে সে সময় ইরাবন ও মায়ার আশ্রয় নিয়ে তরবারি দ্বারা বারবার অলম্বুষের অঙ্গ ছেদ করতে থাকেন, আর প্রতিবার তার রক্ত থেকে নতুন অসুর জন্ম লাভ করতে থাকে।
এই দেখে বিক্ষুব্ধ ইরাবন একসময় মায়ার আশ্রয় গ্রহণ করতে উদ্ধত হন। এই সময় ইরাবনের পক্ষে মাতুল কুল থেকে নাগেরা এসে উপস্থিত হলে ইরাবন বৃহৎ আকৃতি অনন্ত নাগের মতো রূপ ধারণ করেন। উল্টো দিকে অলম্বুষ গরুড় পক্ষীর রূপ ধারণ করে সেই সকল নাগকে ভক্ষণ করেন এবং বারবার ইরাবনকে কামের দ্বারা মোহিত করতে চেষ্টা করতে থাকেন। এরকম চলতে থাকার পর একসময় ইরাবন অলম্বুষের মায়ায় মোহিত হয়ে পড়েন। এই সুযোগে অলম্বুষ খড়গাঘাতে ইরাবনের মুণ্ডচ্ছেদ করে তাকে হত্যা করেন। ইরাবনের মৃত্যু সংবাদ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন পাননি। তবে ভীমসেনের পুত্র ঘটোৎকচ ভ্রাতৃহত্যার প্রতিশোধ নিতে দুর্যোধনকে হত্যা করার প্রতিজ্ঞা নিয়ে প্রবল আক্রমণ করেন। আবার উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত ছেলেদের মহাভারতে কিন্তু অলম্বুষ রাক্ষসের বদলে আর্যশৃঙ্গ রাক্ষসের উল্লেখ রয়েছে। দক্ষিণ ভারতে মহাভারতের তামিল অনুবাদে আবার ইরাবনকে নিয়ে সম্পূর্ণ ভিন্ন এক কাহিনী রয়েছে, যে কাহিনীকে ভিত্তি করে তামিলনাড়ুতে আজও আঠেরো দিনব্যাপী এক উৎসবের আয়োজন হয়। সেই কাহিনী অনুযায়ী কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার বেশ কয়েকদিন পর হঠাৎ এক ব্রাহ্মণ এসে উপস্থিত হয়ে জানান, এই যুদ্ধে পাণ্ডবরাই যে জিতবে তার নিশ্চয়তা তখনই পাওয়া যাবে যদি কোনো এক বহুগুণ সম্পন্ন পুরুষ মা কালীর কাছে স্বেচ্ছায় নিজের জীবন দান করেন। যে প্রথাটি কালাপাল্লি নামে পরিচিত। ব্রাহ্মণের এহেন দৈববাণী শুনে সকলকে অবাক করে ইরাবন এগিয়ে আসেন পাণ্ডব পক্ষ তথা নিজের পিতার জয় সুনিশ্চিত করতে আত্মহুতি দেওয়ার উদ্দেশ্যে। এই মহৎ কাজের আগে তিনি শ্রীকৃষ্ণের থেকে তিনটি বর চেয়ে নেন। এই তিনটি বর হল, এক, তিনি যুদ্ধক্ষেত্রে বীরের মতো মৃত্যুবরণ করবেন। দ্বিতীয়, তিনি অবিবাহিত অবস্থায় মরতে চান না, একদিন হলেও তিনি দাম্পত্য জীবনের সুখ উপলব্ধি করতে চান। মতান্তরে বরটি ছিল উনি চেয়েছিলেন মৃত্যুর পর ওনাকে যেন দাহ করা হয়। সে সময় কোনো অবিবাহিত পুরুষ মারা গেলে দাহের পরিবর্তে কবর দেওয়ার রীতি ছিল। তৃতীয়, বর্বরিকের মতো উনিও পুরো কুরুক্ষেত্রের যুদ্ধ আপন দৃষ্টিতে দেখার সৌভাগ্য লাভ করতে চান। কৃষ্ণ তিনটি বরই প্রদান করেন, কিন্তু সমস্যা হয় তখন যখন এই পুরুষের মৃত্যু নিশ্চিত জেনে আসন্ন বৈধব্যর কারণে কেউ তাকে বিবাহ করতে রাজি হয় না। শ্রীকৃষ্ণের অনুরোধে সাত্যকির কন্যা মতান্তরে স্বয়ং শ্রীকৃষ্ণ সমস্যার সমাধানে এগিয়ে আসেন। উনি মোহিনী রূপ ধারণ করে ইরাবনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এক রাতের জন্য ইরাবনের স্ত্রী হন।
সমস্ত স্ত্রী অঙ্গের পরিস্ফুটন স্ত্রী অঙ্গে সাময়িকভাবে ধারণ করেন। পরবর্তীকালে ইরাবনের আত্মত্যাগের পর উনি বৈধব্য অবধি পালন করেন। ইরাবনের তৃতীয় ইচ্ছেটি পূরণ করতে ইরাবনের মৃত্যুর পর তার মাথাটি শ্রীকৃষ্ণ একটি উঁচু স্থানে স্থাপন করেন, যেখান থেকে ইরাবন মৃত্যুর পরও আঠেরো দিনের পুরো যুদ্ধ দেখেন। প্রসঙ্গে উল্লেখিত ঘটোৎকচ পুত্র বার্বরিকের কাহিনীটি কিন্তু ভিন্ন। একই সাথে মনে রাখতে হবে, ইরাবন সম্পর্কিত এই কাহিনী মহাভারতের তামিল অনুবাদ বা লোকগাথার অংশ মাত্র। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে শ্রীকৃষ্ণ ইরাবনের কাটা মুন্ডটি কর্পূরিক কুণ্ডের জলে নিক্ষেপণ করেন, যে মুন্ড থেকে করপালন নামে এক দেবশিশু জন্ম লাভ করে। পরবর্তীকালে সেই শিশুটি রাজা চন্দ্রগিরির আদর যত্নে প্রতিপালিত হয়ে বেড়ে ওঠে এবং কুট্টাকরণ নামের এক দৈত্যকে বধ করেন। ইরাবনের এই ব্যতিক্রমী আত্মত্যাগের কাহিনীকে অনুসরণ করে তামিলনাড়ুতে আজও নপুংসকদের কাছে ইরাবন পরম পূজনীয় দেবতা। তামিল মাস সিট্টিরাইতে আঠেরো দিনব্যাপী এই উৎসব চলে। এখানে রূপান্তরকামীরা প্রথমে এই উৎসবের দ্বারা ইরাবনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং পরবর্তীতে ইরাবনের উৎসর্গ তথা মুন্ডচ্ছেদের পর রূপান্তরকামীরা বৈধব্য পালন করেন। শুধু রূপান্তরকামীরাই নন, যে সমস্ত মহিলারা মা হতে পারেন না তারাও ইরাবনের পুজো করেন। কারণ হিসেবে বলা হয়, ইরাবন মা কালীর কাছে নিজের আত্মবলিদানের ফলস্বরূপ পুনর্জন্ম লাভ করেছিলেন। ঠিক একইভাবে ইরাবনের উদ্দেশ্যে নিবেদিত রক্তমাখা চাল ভক্ষণে নাকি সন্তান লাভ সম্ভব হবে। এমনটাও কথিত আছে যে ইরাবনের মৃত্যু দুইবার হয়। যুদ্ধের প্রাক্কালে তাকে মা কালীর সামনে বলি দেওয়া হয়। বত্রিশ টুকরো করে তার শরীর বত্রিশটি দিকে ছড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু মা কালীর আশীর্বাদে তিনি জীবন ফিরে পেয়েছিলেন। উপরোক্ত বত্রিশ মন্দির আজও তৃতীয় লিঙ্গদের কাছে পবিত্র। কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশে যে বত্রিশটি মন্দিরে ইরাবনের মূর্তি আছে, সেগুলি ইরাবনের এক একটি দেহাংশের উপর গড়ে উঠেছে। আরও আশ্চর্যের বিষয়, ভারত থেকে অনেক দূরে ইন্দোনেশিয়ার জাভাতেও ইরাবনের পুজো অনুষ্ঠিত হয়। মায়াবী বীর যোদ্ধা কিংবা রূপান্তরকামীর প্রতি স্বার্থহীন এক ব্যক্তিত্ব যেভাবেই আপনি ভাবুন, অর্জুন পত্নী উলুপির মতোই অর্জুন পুত্র ইরাবনও মহাভারতের আকর্ষণীয় একটি চরিত্র। অদ্ভুতভাবে ঠিক মায়ের মতোই ইরাবনের দাম্পত্য জীবনও কেবল একদিনেরই। আবার উল্টো দিকে আজও যেখানে তৃতীয় লিঙ্গের মানুষজন কিংবা রূপান্তরকামী মানুষজন সমাজে একটি ব্রাত্য, সেদিক থেকে দেখুন কত আগের সৃষ্টি মহাভারতে সেই রূপান্তরকামীকে যে শুধু স্বীকৃত দেওয়া হয়েছে তা নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাদের পক্ষে আছেন দেখানো হয়েছে। আবার আমাদের অনেকে যারা মহাভারতের দৃষ্টিভঙ্গি থেকে বর্তমান সময়কে ব্যাখ্যা করতে চেষ্টা করেন, তাদের জন্য ইরাবনের আত্মত্যাগ পিতামহ ভীষ্মের মৃত্যুর মতোই বর্তমানে স্বেচ্ছা মৃত্যুর কনসেপ্টকে ইঙ্গিত করতেই পারে। সব মিলিয়ে বড় চরিত্রের আড়ালে হারিয়ে যাওয়া আপাত ক্ষুদ্র ইরাবন মহাভারতের অন্যতম উপেক্ষিত ব্যতিক্রমী তথা বিস্ময়কর এক চরিত্র। বিদ্রোহ। গোটা দক্ষিণ ভারতে মোটামুটি সব হিন্দু বাড়িতেই আরাভানের মূর্তি পূজিত হয়। কালো মুখ, দুটো বড় বড় সাদা দাঁত আর লাল ঠোঁট, চোখগুলো বড় বড়। ওদের বিশ্বাস যে আরাভান যে কোনো বিপদে বাড়ির সবার রক্ষা করবে আর কোনো অশুভ শক্তি ঘরে ঢুকতে পারবে না, কারণ সে এক বিশাল বীর। অর্জুন আর উলুপির সন্তান। সে মহাভারতের জীবন দান করেছে এবং পুরো মহাভারত স্বচক্ষে দেখেছেন। তামিলনাড়ুতে ভিল্লুপুরম ডিস্ট্রিক্টের কাল্লাকুরিচিতে কুভাগম অঞ্চলে কুভাগম পূজা হয়। প্রতি বছর মে মাসে সারা দেশের সমস্ত কিন্নর সম্প্রদায়ের লোকেরা আসেন পুজো দিতে কুতাভন্তর মন্দিরে। পুজোর প্রথম দিনে আরাভানের সাথে তাদের বিয়ে হয়, অনেক আনন্দ হয় এবং দ্বিতীয় দিনে আরাভান নাকি মারা যান। তার জন্য দুঃখ পালন করে সবাই থালি দক্ষিণের মঙ্গলসূত্র খুলে বিধবার বেশ ধারণ করেন। এই অনুষ্ঠান পুজো আঠেরো দিন ধরে চলে। সময় যে কিন্নর ভাই বোনেরা এটি পালন করেন তাদের আরাভানি বলা হয়। বলা যেতেই পারে আরাভানের থেকে নপুংসক বা রূপান্তরকামীদের বংশ শুরু হয়েছে, কারণ শ্রীকৃষ্ণ নিজে একজন পুরুষ হয়ে আরেক পুরুষকে মেয়ের বেশে বিয়ে করেছিলেন। তাই আরাভানের আগামী প্রজন্ম কিন্নর হয়। আর আরাভানিরা শ্রীকৃষ্ণের মতো আরাভানের মৃত্যুতে কাঁদেন। আরাভানিরা প্রধানত আরাভান, শ্রীকৃষ্ণ এবং শিবের পুজো করেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই আরও নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।